নন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাধন, উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজ বালক নাম রাখে ঠাকুর রাখাল।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই। আর সেই সঙ্গে আজকে তোমাদেরকে সকলকে জানাই শুভ জন্মাষ্টমী। শুভ জন্মাষ্টমী সকাল থেকেই দেখো কী কী করছে আজকে সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো প্রথমেই ঘুম থেকে উঠে আগে পড়িয়ে নিয়েছিলাম, তো দুই একজন পড়তে এসেছিলো, কারণ জন্মাষ্টমী মানে বুঝতেই পারছো যে প্রচণ্ড বর্ষা, বৃষ্টি হবে না এমন কোনো কথা নেই। তো এত বর্ষার জন্য অল্প কয়েকজন পড়তে এসেছিলো, ওদেরকে পড়িয়ে তাড়াতাড়ি ছেড়ে দিয়ে দেখো বিছানা টিছানা গুছিয়ে সুন্দর করে নিচ্ছি, কারণ কি তাড়াতাড়ি স্নান করব। আর তার আগে তো তোমরা তো জানোই যে আমার দিদির মেয়ে রয়েছে এখানে, তো ওকে একটু খাওয়ানো ধোয়ানো স্নান করানো মোটামুটি ওর মোটামুটি যত রকমের কাজ রয়েছে সবটাই করতে হবে সেই সঙ্গে। তো চলো ওই কারণে ঝটপট করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর বিছানাটা না এলোমেলো হয়ে থাকলে আমি তো প্রত্যেক দিনই তোমাদেরকে বলি ভালো লাগে না, তো এই কারণে গুছিয়ে নিচ্ছি। আর ছোটো বাচ্চা যদি বাড়িতে থাকে তাহলে তো আর কোনো কথাই নেই, মানে বিছানা নষ্ট বা নোংরা করার জন্য একেবারে একদম পারফেক্ট <laughs> একদম একজন আর কি চলে এসছে। তো ওই কারণে আরও বেশি করে যেন বিছানা টিছানা সব নোংরা হচ্ছে। আর সেই সঙ্গে কি বলো তো প্রচণ্ড বৃষ্টির জন্য যে কাচাকুচিটাও করব সেটাও কিন্তু ঠিক করে করতে পারছি না। তো দেখো তারপরে দেখো আমাদের এখানে এই যে তুরুল হয় না, তো জানি না তোমরা কে কী বলো, আমরা কিন্তু এটাকে তরুলই বলি। তো এই তরুল দেখো গাছে ঝুলেছে। তো নিরামিষ যেহেতু, আর আজকে তো আমি খাবো না, আমার উপোস, কারণ কি পুজো দেবো সেই কারণে। তো বাড়ির সকলের জন্য নিরামিষ মেনু রান্না হচ্ছে। নিরামিষ মেনু কী হবে কী হবে ভেবে ভেবে না পেয়ে এই যে তরুল হচ্ছে তরকারি হবে, আর হচ্ছে ডাল হবে, আর হচ্ছে আলু ভাজা হবে, এরকম একটা মেনু বৌদি ঠিক করে রেখেছে আগে থেকে। তো সেই জন্যই দেখো আমি ঝটপট করে চলে এসেছি বাগানে। আর যা প্রচণ্ড কাদা উঠোনে, মানে জাস্ট হাঁটাও যাবে না এরকম একটা ব্যাপার। তো অনেক কষ্ট করে জুতো পরেই গিয়েছিলাম একরকম, সেখান থেকে দেখো এই যে তরুল তুলে নিয়ে চলে এসেছি। আর এখানে এক রকমের শাক রয়েছে, তো তল্লি শাক বলি, তো এই ডাঁটাটাও দেবো এর মধ্যে।
বৌদি দেখো এখানে তরুলটা কেটে নিচ্ছে, আর আমি হচ্ছে ছোটো পুচকুকে পড়াচ্ছি। তো কেন পড়াচ্ছি বলো তো এত বেলার সময়? কারণ কি ও ঘুম থেকে উঠেছে অনেকটাই লেট করে, এই যে প্রায় বলতে গেলে 8:45টার সময়, আর তখনই হচ্ছে পড়ানোর আমার ছুটি হয়ে গিয়েছে 9টার সময়। তো কী আর করব, এই সবজি কাটতে কাটতে ওকে পড়িয়ে নিচ্ছি, ওকে পড়িয়ে নিয়ে তারপরে ওকে খাওয়ানো হবে। তো সকালবেলা ও ঘুম থেকে উঠে একটু ছাতু খেয়েছে বিস্কিট দিয়ে, আর কিছু খায়নি। তো আমি ভাবলাম যে আগে পড়ে নিক, পড়ে নেওয়ার পরেই ওকে খাইয়ে দেবো, খাইয়ে দুজনে একসঙ্গে স্নান করে নেবো। দুজনে একসঙ্গে স্নান করে নিলে ও তো আমার সঙ্গ ছাড়ে না, তোমরা তো জানোই <laughs> যে এই সব জায়গায় আমার শ্বশুরবাড়ির এলাকাতে কেন আর বাপের বাড়ির এলাকাতে কেন, আমাদের মানে যত রিলেটিভ আছে সব বাচ্চা কাচ্চা এরকম আর কি, মানে আসলে এখানে আসলে আমার আর পেছন ছাড়বে না, এরকম হচ্ছে ব্যাপার। আর ওখানে গেলেও তো ওখানে রয়েছে, কারণ তোমরা শর্ট ভিডিওর মাধ্যমে দেখতে পাও সেগুলো। তো দেখো এখানে সবজিটা কেটে দিয়েছে, আর বৌদি এই যে তরুলগুলো কেটে নিচ্ছে। আমি বেশিটা আর কেটে দিতে পারলাম না, কারণ এই যে কাস্তেতে না বেশি কাটা যায় না, শাকগুলো বেছে কেটে দিলাম। তারপরে দেখো ভাত নিয়ে বসে গিয়েছি, এবার ওর সাথে সারাক্ষণ বক বক করতে হবে আর খাওয়াতে হবে, কারণ যতক্ষণ বক বক চলবে ততক্ষণ ওর খাওয়া চলবে। আর তোমরা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানিও আমাদের এই যে ছোটো পুচকুকে সুন্দর করে কৃষ্ণ সাজানো হয়েছিল কেমন লেগেছে। অবশ্যই আমি এই ভিডিওতে কিছু ছবি তোমাদেরকে শেয়ার করেছি, তোমরা দেখে অবশ্যই কমেন্ট করো কেমন লাগছে। ওর ভীষণ ইচ্ছে ছিল ওকে একটু কৃষ্ণ সাজানো হোক, তো এই কারণে আর কি আমি আর বৌদি দুজনে মিলে হ্যাঁ ওকে একটু কৃষ্ণ সাজিয়ে কিছু ভিডিও কিছু ফটোশ্যুট সবটাই করেছি, আর সবটাই তোমাদের সাথে শেয়ারও করেছি। তো দেখো এখানে ডাল দিয়ে ওকে খাইয়ে দিচ্ছি। সকালবেলা ডাল ভাতই হয়েছিল, আর দুটো তরকারি দুপুরবেলা হবে আর কি, নিরামিষ মেনু। ও বলছিল আমার সাথে পুজো দেবে, কিন্তু ছোট মানুষ বলো এতক্ষণ না খেয়ে থাকতে তো পারবে না, আর আমার পুজো দিতে দিতে সেই বিকেল হয়ে যাবে। ওকে খাইয়ে ধুইয়ে দুজনে স্নান সেরে চলে আসলাম। এই যে ছাদের উপরটা একদম ভালো করে মুছে ঝকঝকে চকচকে করে নিয়েছি। সবটা শেয়ার করিনি তোমাদের সাথে, কারণ কি অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো নিচের থেকে সমস্ত বাসন ধুয়ে মুছে গুছিয়ে ফুল তুলে এনে রেখে দিয়ে তারপরে দেখো ফল কাটতে বসে গিয়েছি। আর এরই মধ্যে কিন্তু গোপালের জন্য বানিয়ে নিয়েছি একটুখানি তালের বড়া আর হয়েছে একটু মালপোয়া। তো দু রকমের পিঠে বানিয়েছি আর ফল মিষ্টি এই দিয়েই পুজো দেবো। খুব বড় করে আয়োজন করতে পারিনি। তো আমি আর বৌদি 2 বছর 3 বছর বেশ বড় রকম, 3 বছর বলা ভুল, 2 বছরই খুব বড় রকম করে আয়োজন করে, মানে সারা আমাদের এখানে অনেক লোকজনকে ডেকে প্রসাদ খাওয়ানো থেকে শুরু করে সবটাই করেছিলাম, অনেক বড় করে আয়োজন। তো এবছর যেহেতু বৌদি পারবে না, তো আমি একাই আর কি আমার মতো করে ছোট করে এই যে আয়োজন করেছি। দেখো গোপালের কাছে সমস্ত ভোগ সাজিয়ে দিয়েছি। এবার দেখো একটা ছোট্ট করে মালা গেঁথে নিচ্ছি। গাছে না টগর ফুলটা একেবারেই পাইনি, কারণ আমাদের টগর ফুলের গাছ রয়েছে ছোট, কিন্তু একদমই ফুল হয়নি, দুটো তিনটে ফুল পেয়েছি। তাই এখানে দেখো গোপালের গলায় তো মালা দিয়েই দিয়েছি, তবু আমি ভাবলাম এই যে টাটকা ফুলের মালা একটা দেই। তো এখানে দেখো গোলাপি কালারের জবা আর সাদা কালারের জবা দিয়ে ছোট্ট করে একটা মালা গেঁথে নিচ্ছি ওর জন্য।
আর সমস্ত ঠাকুরের কাছে একদম সুন্দর করে পুজো দিয়ে নেব, কারণ দুপুরের যে পুজোটা সেটা মাকে দিতে বারণ করেছি, একেবারে আমি দিয়ে দেবো বলে। তো সমস্ত জোগাড় যন্ত্র করে গুছিয়ে উঠতে উঠতে পুজো দিতে দিতে আমার অনেকটা দেরি হয়ে গিয়েছে। অনেকে সন্ধেবেলা দেয়, তো আমি শুনলাম হ্যাঁ যে সন্ধ্যের টাইমে অষ্টমী কেটে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, মানে অষ্টমী কেটে যাবে, সম্ভাবনা নয়। তো ওই কারণে আমি একটু বিকেল বিকেল করে পুজোটা দিয়ে নিচ্ছি। তো বিকেল বলতে মানে 3টে বেজে গিয়েছিলো আর কি, 2টো 3টে বেজে গিয়েছিলো পুজো দিয়ে উঠতে উঠতে। তো চলো আমাদের ঠাকুরের আসনে যে যে ঠাকুর আছে সমস্ত ঠাকুরকে আমি পুজো দিয়ে নিচ্ছি একেবারেই আর কি। আর এখানে দেখো প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, ধূপ জ্বালিয়ে নিচ্ছি। আর ঘরে ধুনোটা ফুরিয়ে গিয়েছে, তো ওই কারণে আর ধুনো দিলাম না। এখানে সুন্দর করে ধূপদানিতে আমি ধূপ সাজিয়ে নিয়েছি। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থাকো, আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো আর নিচে লিখে দিও জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ গোবিন্দ গোপাল বলরাম, জয় শ্রীকৃষ্ণ গোপাল বলরাম। বসুদেব রাখি এলো নন্দের মন্দিরে, নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজ বালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই।
তো দেখো বন্ধুরা, ঠাকুর পুজোটা দেওয়া হয়ে গেল। আর এখন টাইম হয়ে গিয়েছে প্রায় 3:30। তো অষ্টমীটা তো কেটেও যাবে, অষ্টমীটা হচ্ছে সন্ধ্যের টাইমে কাটবে যদিও। আর হচ্ছে সব কিছু গুছিয়ে বানিয়ে পুজো দিতে অনেকটা সময় লেগে গেল। ছোট করে আয়োজন করে পুজোটা দিলাম, খুব বড় সড়ো করে নয়। তো আমি একাই দিয়েছি, আর ও হচ্ছে দেবে বলছিল, কিন্তু খেয়ে নিয়েছে যেহেতু ওই জন্য আর দেয়নি পুজোটা।
তো চলো, এখনও অনেক কাজ বাকি আছে, কারণ অর্ধেকটা করে পিঠে বানিয়ে ঠাকুরের জন্য পুজো দেওয়া হয়েছে, এখনও বাকিটা পড়ে আছে, সেটাও বানাতে হবে। তো পরে আসছি, পরে এসে আবার কথা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, সবটা পিঠে একা হাতে বানাতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে পুজোর দিকে, তো ওই কারণে আমি অর্ধেক করে বানিয়ে নিয়ে ঠাকুরের পুজোটা আগে দিয়ে নিলাম। তারপরে দেখো এখানে তালের বড়াটা বানিয়ে নিয়েছি। আর এখানে এই যে কয়েকটা মালপোয়া হচ্ছে, মালপোয়া বলো বা তেলে পিঠে বলো, যাই বলো, যে যেই নামে বলতে পারো, তো এইভাবে বানিয়ে নিচ্ছি আর কি। মিষ্টি দিয়েই এটা গোলনটা গুলেছি, এই যে দেখো, তো মিষ্টি দিয়েই করেছি। আর এখানে এই যে পিঠেগুলো আমি এক এক করে সব বানিয়ে নিচ্ছি। তো ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি, তো ওই কারণে আর কি অনেকগুলো যাতে হয়। এই পিঠেগুলো না খুব সুন্দরভাবে ফুলে ওঠে তেলে দিলে, বেশ ভালো লাগে খেতে, একদম মিষ্টি মিষ্টি।
বন্ধুরা, সন্ধ্যাবেলা খিচুড়ির আয়োজন হয়েছে, জন্মাষ্টমীর দিন খিচুড়ি করতে বসিয়ে দিয়েছি। এই যে এদিকটা খিচুড়ি হচ্ছে, খিচুড়ির সবজিটা ভাজা হয়ে গিয়েছে। এই যে কুমড়ো আর আলু দেবো। আর আরেকজন আমার সাথে সারা দুপুর রাত, মানে সারা দুপুর দিন জেগেছে, রাত জেগেনি, সারা দুপুর জেগে এখন ঘুমিয়ে পড়ছে। দেখাবো, ক্লান্ত হয়ে এই যে শুয়ে পড়ছে। বাবা, পড়াশুনো তো বিশাল, পড়াশুনো একদমই হয়নি। ওর মা দেখবে এই ভিডিওটা, তো ওই জন্য দেখো এই যে মানে মাথার সামনে বই, আর ও হচ্ছে শুয়ে পড়েছে অলরেডি। মোটামুটি খিচুড়িটা হতে টাইম দিচ্ছে না, খিচুড়ি না খেয়েই শুয়ে পড়েছে। উঠবি না তোর মাকে বলবো স্ট্যান্ড আপ, উঠে পিঠে খা। তো দেখো এখানে হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি হচ্ছে, গোবিন্দভোগ চাল আর হচ্ছে মুগের ডাল। তো পুজো দিয়ে তো কিছু খাওয়া হয়নি, যেহেতু এখনো অষ্টমী কাটেনি, ওই জন্য কিছু খাইনি। ঠাকুরের প্রসাদ খেয়েছিলাম একটু, আর কিছু খাওয়া হয়নি। আর রাতের বেলা এই যে খিচুড়ি বানাচ্ছি, তো অষ্টমী কখন কাটবে আগে দেখবো, এখনও দেখা হয়নি কখন কাটবে, তারপরে খাওয়া দাওয়া হবে। তো চলো তোমরা দেখো খিচুড়িটা তোমাদের সাথে শেয়ার করছি। আর খিচুড়িটা কি বলো তো, নামিয়ে আর আমি ফোড়ন দিলাম না, যেহেতু নিরামিষ তো এই কারণে আগে থেকেই ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিয়েছি। আর দেখো এখনও মানে মুখটাও ক্লিন করিনি, চন্দন টন্দন এখনও সেভাবে রয়ে গিয়েছে। তো চলো খিচুড়িটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও।
তো দেখো এদিকে খিচুড়িটা বসিয়ে দিয়েছি, যে বললামই তোমাদেরকে যেহেতু নিরামিষ খিচুড়ি, তো ওই কারণে আমি কিন্তু ফোড়নটা আগে দিয়ে দিয়ে চাল ডাল ভালো করে এর মধ্যে নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে দেখো তারপরে এখানে জল দিয়ে দিলাম। তো আলু আর হচ্ছে কুমড়ো সবজির মধ্যে ছিল, বরবটি বিনস কিছুই ছিল না বাড়িতে, তো ওগুলো স্কিপ করলাম, ছিল না যেহেতু নেই। <laughs> তো থাকলেও মানে এই সবজি মানে সবজি খিচুড়ি যেটা, সেটা না বেশ ভালো লাগে খেতে কিন্তু। তো সে যাই হোক, নেই যখন কুমড়ো আর আলু দিয়ে এখানে বানিয়ে নিচ্ছি। আর সুন্দর করে গোবিন্দভোগ চালের খিচুড়ি, মানে জাস্ট কি বলবো, জাস্ট মুখে লেগে থাকবে মুগের ডাল দিয়ে। তো দেখো এখানে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আমি। তো তোমরা চাইলে এটা আগে দিতে পারো, আগে যেহেতু আমি শুকনো লঙ্কা দিয়েছিলাম তো এই কারণে আমি চেরা কাঁচা লঙ্কাটা পরে দিলাম। ওই যে হয় না খিচুড়িতে সেদ্ধ ওই যে কাঁচা লঙ্কাগুলো একটুখানি জাস্ট ডলে ডলে খেলে না বেশ ভালো লাগে। কার কেমন লাগে জানি না, আমার তো ভীষণই ভালো লাগে। তো দেখো নামানোর আগে এখানে আমি একটুখানি ভেজে নিয়েছিলাম জিরেটাকে, তো জিরে গুঁড়ো গুঁড়ো করে এর মধ্যে এবারে অ্যাড করে দিলাম। বেশ একটা সুন্দর গন্ধ দেবে কিন্তু এই জিরের গুঁড়োটা এতটা লাস্টে দিলে। আর জিরে বাটা দিলে তাহলে অনেকটা আগে দিয়ে দিতে হয়, আর জিরের গুঁড়ো দিলে একটুখানি লাস্টে দিলে ভালো হয়। তো দেখো স্বাদটা একটু ব্যালেন্স করার জন্য আমি এখানে চিনি অ্যাড করলাম। আর খিচুড়িতে একটুখানি চিনি দিলে বেশ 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 ভালো লাগে খিচুড়িটা কিন্তু খেতে। আর যেটা তো থাকে কমন জিনিস, নামানোর আগে ঘি, এটা না দিলে তো খিচুড়ি বাড়িতে হয়েছে কিনা মনেও হয় না, কারণ ঘি দিলেই খিচুড়ির একটা যে কি বলবো লোভনীয় গন্ধ চারিদিকে কিন্তু ছড়িয়ে পড়ে। তো এভাবে আমি খিচুড়িটা বানিয়ে নিলাম। আগে সবজিগুলো ভেজে নিয়েছিলাম, ফোড়নটা দিয়ে চাল ডাল ফুটিয়ে নিয়ে হলুদ আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। নামানোর আগে একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর একেবারে সব শেষে এখানে দেখো আমি দিয়ে দিলাম ঘি। তো এভাবেই কিন্তু খিচুড়িটা বানিয়ে নিতে পারো। নিরামিষ দিনের খিচুড়ি জাস্ট অসাধারণ টেস্ট লাগবে, একবার বানিয়ে খেয়ে দেখতে পারো। তো চলো আজকে সারাদিনটা কৃষ্ণের জন্মাষ্টমীর দিন এভাবেই কেটে গেল আমার। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে কিন্তু বলো। তোমরা যারা যারা নতুন ভিউয়ার্স তারা অবশ্যই কিন্তু এই দিদিভাইকে একটু সাপোর্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা নোটিফিকেশান অল করে দিও, তাহলে দেখবে তোমরাও আমাকে হেল্প করো, আমিও তোমাদেরকে অনেক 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 ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। তো চলো বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলে নিজের খেয়াল রেখো, নিজের যত্ন রেখো, সাবধানে থেকো, সাবধানে সকলকে রেখো। তো চলো সকলকে শুভরাত্রি জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবারও কোনো ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে, ততক্ষণে সকলকে টাটা।